আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, এই গ্রীষ্মের দাবদাহ গরম, চৈত্র চৈত্র বৈশাখের গরমে নিয়ে চলে আসলাম আইসক্রিম রেসিপি, বা বাড়িতে কীভাবে বানা মালাইকুলফি বানাতে পারবেন সেটা দেখাবো। স্টেপ বাই স্টেপ আমাদের সাথে থাকবেন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সেভাবে বাড়িতে আপনি নিজে তৈরি করে নিতে পারবেন একেবারে দোকানের মতো। অবশ্যই আপনার এড়িয়ে যাবেন না, তবে বলে নেবো লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে সহযোগিতা করবেন। তাহলে চলুন চলে আসি। আমরা দেড় লিটার দুধ নিলাম, দেড় লিটার দুধ নিয়ে জাল দিব ফুল ক্রিম দুধ, একেবারে গরুর খাঁটি গরুর দুধ নেব। নিয়ে এই দুধটা এমন জাল করতে থাকবো, জাল করতে করতে এমন পর্যন্ত আসবে যেন পাঁচশো গ্রামে কনভার্ট হয়। দেড় কেজি দুধ জ্বালাতে জ্বালাতে যেন মাত্র পাঁচশো গ্রাম। নিয়ে
এক হাতে পরিমাণ দুধ নামিয়ে নিলাম, তার মধ্যে কেশর এক পিঞ্চ দিয়ে দিলাম। কেশর এক পিঞ্চ দিয়ে ওটিকে বাইরে রেখে দেবো। রেখে দেওয়ার পরে এবার দুধের যে কাজটা, আমি কিন্তু দুধ হাই লো মিডিয়াম থেকে হাই ফ্লেমে জাল দিয়ে আস্তে আস্তে একবার নাড়তে থাকবো। আর এদিকে পরিমাণ চিনি, আপনারা মিষ্টি যে যেমন খান তার উপর ভিত্তি করে কম বেশি দিতে পারেন। তবে আমি আমি এই দেড় লিটার দুধের মধ্যে জালতে জালতে হয়ে যাবে পাঁচশো এম এল, আর এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। হাফ কাপ পরিমাণ প্রায় দুইশো গ্রামের মতো হতে পারে। আর একটুখানি লবণ, যা এক চামচের চার ভাগের এক ভাগ হবে। এর মধ্যে পেস্তা, কাজু এবং অমাল্ট দিয়ে দিব। এই অমাল্ট দিয়ে এই যে সবগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে কোনো বাদাম, পেস্তা, কাজু এগুলো দিতে পারেন। তবে চেষ্টা করবো ওই যে আমি কেশর রেখেছিলাম সেই কেশরটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেয় কাপ নিতে পারবেন, গ্লাস নিতে পারবেন বা যে কোনো খুঁটি নিতে পারবেন, অর্থাৎ আপনি কোনভাবে। আমার কিন্তু মাটির কাপ এবং মল্ট নিয়েছি। এরপর আমি যে কাজটা করব, এই যে কাগজ দিয়ে, বা যদি কাগজ না থাকে তাহলে আপনারা সিল্কি পেপার বা এই যে র্যাপিং পেপার দিতে পারেন। আর র্যাপিং পেপার যদি না থাকে হাতের কাছে তাহলে আপনারা পলিথিনও দিতে পারেন। পলিথিন দিয়েও এভাবে আবার দিয়ে রেখে দিতে পারেন। আমি প্রত্যেকটা এভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি। কাঠি আগেই আমি সংগ্রহ করেছিলাম, আপনারা আইসক্রিমের কাঠি রেডি করে রাখবেন। এটি সুন্দর করে মধ্যে ঢুকিয়ে দিচ্ছি এই যে আইসক্রিম মল্টের মধ্যে এটা ঢুকে দিয়ে এবার আমি ডিপ ফ্রিজে রাখছি। ডিপ ফ্রিজে রাখবো, এটাকে নর্মাল রাখলে হবে না, ডিপ ফ্রিজে আপনারা বারো ঘন্টা রাখবেন, অর্থাৎ রাত্রে রাখলে সকালেই খেতে পারবেন। বারো ঘন্টা রাখার পরে সুন্দর করে বসিয়ে রাখতেছি। বসিয়ে রাখা এই যে রেখে দিচ্ছি। রাখার পরে এটা কিন্তু সকালে আমি বারো ঘন্টা পরে, দশ থেকে বারো ঘন্টা পরে বের করব। দশ থেকে বারো ঘন্টা পরে বের করে এই যে আমি উপরে সেই রাবার এবং মোড়কটি খুলে খুললাম। খোলার পরে এটা কিন্তু খাইতে দুর্দান্ত স্বাদ। এই যে চামচ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ মালাই কুলফি হয়েছে। এটা বলার অপেক্ষা রাখে না, কি সুস্বাদু। এবং এই মল্টের একটা আমি খুলে দেখাই। এই যে মল্ট খুললাম, খোলার পরে কিছুক্ষণ এই যে হাত দিয়ে শেকিং শেক করবো। শেক করার পরে এটা কিন্তু বের হয়ে আসবে। কিছুক্ষণ শেক করবো, শেক করার পরে চমৎকারভাবে মালাইটি বের হয়ে আসবে। কিছুক্ষণ শেক করতে হবে, মানে স্বাভাবিক তাপমাত্রা, ইয়ে ফ্রিজিং তাপমাত্রা থেকে স্বাভাবিক তাপমাত্রা আনতে হবে। তারপর এই যে কী সুন্দর কুলফি হয়েছে, এখন আমরা এটা খেতে পারবো। এই যে উপরে ক্রিমি ক্রিমি ভাব, ওই যে আমরা শেক করেছিলাম ক্রিমি ক্রিমি ভাব কিন্তু। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আপনারা কিন্তু এড়িয়ে যাবেন না। আপনারা লাইক কমেন্টস করবেন, কী ধরনের ভিডিও চান এবং এই ভিডিও কত ভালো লেগেছে কিনা শেয়ার দিবেন, শেয়ার দিবেন। আর যদি ভিডিওটি দেখেন চ্যানেল থেকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে পেজটি ফলো করে দেবেন, সাথেই থাকবেন।